ওনারা কি বলেছেন যে ওনার মেয়ের সঙ্গে দীপ্তর কোনো সম্পর্ক ছিল?
পাড়ার বড় ভাইয়ের সাথে কি সম্পর্ক থাকতে পারে আপনারাই বলুন।
পাড়ায় তো আরো অনেক ছেলে আছে, তাহলে সব ছেলের সাথে কি ওনার মেয়ে প্রেম করে?
দেখুন অফিসার, পাড়ার সবাই তো ওনার মেয়েকে নিয়ে পালিয়ে যায়নি।
That's the point.
Officer, আপনি দীপ্তকে অ্যারেস্ট করুন, তাহলে আসল ঘটনা ফাঁস হয়ে যাবে।
আমাদেরকে কে ইনফর্ম করেছিল?
আমি তাহের চৌধুরী।
কি সমস্যা আপনার বলুন?
আমার সমস্যা হচ্ছে আমার ছেলের ওয়াইফ, ওনার মেয়ে একটা ছেলের হাত ধরে পালিয়েছে।
কার হাত ধরে পালিয়েছে চেনেন তাকে?
হ্যাঁ, দীপ্ত।
দীপ্ত? আপনার কোথাও ভুল হচ্ছে না তো?
আরে ভুল হবে কেন, আমার সামনে তো ঘটনা ঘটলো।
আপনার সামনে ঘটনা? কি ঘটনা বলুন তো আমাকে।
ছেলেটা খুব চালাক, সে পরিচয় দিল আমার ছেলের বউয়ের ভাই। আমি তাকে আদর যত্ন করলাম, কিন্তু এক ফাঁকে সে হাওয়া হয়ে গেল। আমার বৌমাকে সঙ্গে নিয়ে আমি ওনাদের এখানে এলাম, ছেলের সম্পর্কে জানতে চাইলাম। আমার যেন কেন মনে হলো ওই ছেলের সাথে একটা সম্পর্ক আছে।
ওনারা কি বলেছেন যে ওনার মেয়ের সঙ্গে দীপ্তর কোনো সম্পর্ক ছিল?
পাড়ার বড় ভাইয়ের সাথে কি সম্পর্ক থাকতে পারে আপনারাই বলুন।
পাড়ায় তো আরো অনেক ছেলে আছে, তাহলে সব ছেলের সাথে কি ওনার মেয়ে প্রেম করে?
দেখুন অফিসার, পাড়ার সবাই তো ওনার মেয়েকে নিয়ে পালিয়ে যায়নি।
That's the point.
Officer, আপনি দীপ্তকে অ্যারেস্ট করুন, তাহলে আসল ঘটনা ফাঁস হয়ে যাবে।
আপনি কি মেয়ের মা? জি মা।
না না, মা বলবেন না, মা বলবেন না, মা বললে মেয়েরা গলে যায়। আমি তাহের চৌধুরী, তাহের গ্রুপের চেয়ারম্যান। আমার ছেলের জন্য ওনার মেয়েকে যেচে বিয়ে করিয়েছি। আমার অডাল সম্পত্তি দেখে ওনারা
না না, সি সি, আমরা তো আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা নেইনি, বরং আমরা আমাদের সারা জীবনের সব কিছু দিয়ে আমার মেয়েটাকে আপনার ছেলের হাতে তুলে দিয়েছিলাম। অবশ্য বাবা হিসাবে চিন্তা করেছিলাম যে আপনার অনেক ধন সম্পদ, টাকা পয়সা, আমার মেয়েটা আপনার ওখানে সুখে স্বাচ্ছন্দ্যে থাকবে।
এটা সব বাবা মারাই চায়, এটা চাওয়া তো কোনো অন্যায় না। আচ্ছা শুনুন, আপনার ছেলে কোথায়? তার ওয়াইফ আরেকজনের হাত ধরে চলে গেল, তার কোনো মাথা ব্যথা নেই দেখছি।
আছে তো অনেক মাথা ব্যথা, সেই জন্য তো সে আসেনি। আমি তাহের চৌধুরী বেঁচে থাকতে সে কেন আসবে?
আমার তার সাথে কথা আছে, তাকে ফোন করুন।
কেন ছেলে লাগবে কেন? আমার সাথে কথা বললে চলবে না?
শুনুন, আপনি শ্বশুর হিসেবে হয়তোবা ঠিক দায়িত্বটা পালন করছেন, কিন্তু আমার তো উচিত যার ওয়াইফ তার সাথে কথা বলা।
দেখুন, আপনি তো তদন্তে নামেননি, আপনার উচিত প্রথমে মেয়েটাকে উদ্ধার করা।
আপনার বৌমা অথবা আপনাদের মেয়ে, সে যেই হোক, তার কোনো ক্ষতি হবে না, সে সসম্মানে উদ্ধার পাবে। এই কথাটা আমি আপনাদেরকে দিচ্ছি। মা, আপনি একটু কাইন্ডলি আসুন, আপনার সাথে একটু কথা আছে। আসুন।
আচ্ছা, আপনি আমাকে একটু বলেন তো, মানে আপনার মেয়ের সঙ্গে কারো কি কোনো সম্পর্ক ছিল?
জি ছিল।
কিন্তু সেটা তো দীপ্ত না।
না, দীপ্ত না।
আচ্ছা, আপনি কি এর আগে বিষয়টা জানতেন?
না, আমি তেমনভাবে কোনো কিছুই জানতাম না।
তো ছেলেটা আপনাকে ফোন করে কি বলল?
ছেলেটা আমাকে ফোন করে বলল যে ওর মা মারা গেছে, ও গ্রামেই আছে, আর ফিরে এসে আমাদের বাসায় আসবে। কিন্তু এর মধ্যে তো অনেক ঘটনাই ঘটে গেছে।
কি কি ঘটনা ঘটলো?
জাফর নামের একটা ছেলের সঙ্গে আমার মেয়েকে বিয়ে দিতে চেয়েছিল ওর বাবা, কিন্তু ছেলেটা খুব একটা সুবিধা ছিল না, আর সে কারণেই একটা ঘটনা ঘটেছিল। আমার মেয়েকে, আমাকে এবং ওর বাবাকে কিডন্যাপ করেছিল ছেলেটা, আর সেখান থেকে বাঁচিয়েছিল দীপ্ত নামের এই ছেলেটা। আর সে কারণে ওর বাবা মনে করে যে আমার মেয়ের সাথে দীপ্তর একটা সম্পর্ক আছে। কিন্তু আমার মেয়ে পরিষ্কার করেই বলেছে দীপ্তর সঙ্গে ওর কোনো রকম সম্পর্ক নেই। আর ছেলেটার সঙ্গে ফোনে কথা বলে তো আমি সবকিছুই বুঝতে পেরেছি।
এটাই সবচেয়ে বড় ভুল। আচ্ছা, আপনারা মায়েরা মেয়ের কি সুখ চান না? নিশ্চয়ই চান। আপনার মেয়ে যদি বৃত্ততে সুখী না হয় তাহলে বৃত্ত খুঁজতে যান কেন?
না, আমি কখনোই বৃত্ত চাইনি, চেয়েছে ওর বাবা। কারণ ওর বাবা তেমন কোনো বড় চাকরি করতেন না, তাই আমাদের সংসারটা একটু কষ্টেই চালাতে হতো। সেই জন্য সে মনে করেছিল যে টাকা পয়সাওয়ালা ঘরে মেয়েকে বিয়ে দিলে হয়তো মেয়ে সুখে থাকবে, ভালো থাকবে, এটাই আর কি।
দেখুন, আমি তাহের চৌধুরীকে খুব ভালো মতোই জানি। পুলিশের চাকরি করি তো, নানান কারণে মানুষকে চিনতে হয়। আপনারা তাহের চৌধুরী সম্পর্কে কি কিছু জানেন?
না, আমি তাহের চৌধুরী সম্পর্কে কোনো কিছুই জানি না।
তার কয়জন ছেলে মেয়ে আছে সেটা কি জানেন?
না, আমি সেটাও জানি না।
ওকে, ঠিক আছে।